একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পটল আলু দিয়ে মাছের তরকারি। আমি প্রথমে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আলু আর হলো পটলটাকে ভেজে নিয়েছি। দিয়ে তোমাদের দেখানো হয়নি। দেখো আমি মশলা দিয়ে দিলাম হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি দেখো ভেজে নিচ্ছি হালকা করে। দেখো আমি কষানো হয়ে গেছে, এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আমি ভালো করে নেড়ে নিলাম। নিয়ে দেখো জল দিয়ে দিচ্ছি। দেখো জলটাকে দেওয়া হয়ে গেছে। এবার আমি একবার নেড়ে নেব ভালো করে, ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আমি দেখো এটা আমি ঢাকা দিয়ে দেবো এবার। দেখো ঢাকা দেওয়া হয়ে গেছে। পটল আলুটা সেদ্ধ হয়ে গেছে নাকি দেখো পটল আলু সেদ্ধ হয়ে গেছে। এখানে মাছটা আগেই ভাজা ছিল। দিয়ে দেখো এখানে আমি দেখে নিচ্ছি পটল আলুটা সেদ্ধ হয়ে গেছে নাকি। দেখছি সেদ্ধ হয়ে গেছে। এবার মাছটা আমি ছেড়ে দিচ্ছি, ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো সিম্পল খাওয়া, একদম গরমের মধ্যে মশলাপাতি না, হালকা ঝোল, সিম্পল। তোমরা একবার ট্রাই করে দেখবে কেমন লাগবে, খেয়ে একবার ট্রাই করবে ফেন। দেখো আমি মাছগুলো সব দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেছে। আমি এবার একটু হালকা দেখো ঢেকে দিচ্ছি আমি ঢাকনা দিয়ে। একটু সেদ্ধ হতে দিয়ে দিলাম পটল আলুটা আর মাছটাকে একটু সেদ্ধ হয়ে গেছে। দেখো আমি এবার খুলে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর কালারটা এসে। দেখো তোমরা একবার প্লিজ ট্রাই করবে ঘরেতে। তোমরা যে যে খাওনি পটল আলু দিয়ে মাছের ঝোল একবার ট্রাই করে দেখবে। চলো এখানে ভিডিওটা শেষ করছি, পরের ভিডিও আবার দেখা হবে। Tata, bye bye, love you, bye bye.